লজ্জা করে না? একটা মহিলা একটা পুরুষের নষ্ট করো, তারপরে গালে এক গালি বাবার ওর লগে প্রেম করছো, কি প্রেম করছো কি?
জামায়াত নেতার সঙ্গে ভালোবেসে বিয়ে করেছিলেন রোজিনা। স্ত্রী হিসেবে স্বীকৃতি পেতে ভোলার চরফ্যাশনে জামায়াতে ইসলামী নেতার বাড়িতে অনশন শুরু করছেন ২৮ বছরের এই তরুণী রুজিনা বেগম। এ ঘটনায় এলাকা জুড়ে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। তরুণীর অনশনের খবর ছড়িয়ে পড়লে জামায়াত নেতার বাড়িতে তরুণীকে দেখতে ভিড় জমান এলাকাবাসী।
শুনি বলে বিয়া করছে, এখন শুনি আমরা দেখতে আইছি আর কি।
কি শুনছেন?
শুনছি যে হেলালে বলে বিয়ে করছে আজকে 3 বছর আগে, এই বউ এসে বাড়ি করছে, এখন আমরা দেখতে আইলাম আর কি। দেখুন।
শুক্রবার বিকেলে চরফ্যাশন উপজেলার এওয়াজপুর ইউনিয়নের জামায়াতে ইসলামীর সেক্রেটারি সাইফুল্লাহ মানসুরের বাড়িতে গিয়ে অনশন শুরু করেন একই উপজেলার মুজিবনগর ইউনিয়ন ৩ নম্বর ওয়ার্ডের জসিম মুন্সির মেয়ে রুজিনা বেগম নামের ওই তরুণী।
সে যদি আমার স্ত্রী হিসেবে স্বীকৃতি না দেয় তাহলে আমি এখানে বিষ খাবো বা আত্মহত্যা করব।
এদিকে তরুণীর অনশনের খবর পেয়ে গা ঢাকা দিয়েছেন জামায়াত নেতা ও তার পরিবারের লোকজন। অভিযুক্ত সাইফুল্লাহ মানসুর ওই ইউনিয়নের জামায়াতের সেক্রেটারি ও মৃত মাওলানা আবু তাহেরের ছেলে।
রুম ভাড়া নিয়ে থাকি, সে মাঝে মধ্যে যাইতো রুম যাইতো, যায়া সন্ধ্যে যাইতো, রাত থেকে সকালে আসা করতো। আর সব খরচপাতি আমার বহন করতো। সরাসরি যেগুলো খরচ দিছে আর বাকি খরচ বিকালে বিকাশে যেগুলো দিছে ওগুলো 3 বছর ডকুমেন্টস আছে।
তরুণী রুজিনা বেগম জানান, সাইফুল্লাহ মানসুর তার দুঃসম্পর্কের ফুফাতো ভাই হওয়ার সুবাদে গত ৩ বছর আগে মুজিবনগর ইউনিয়নে রোজিনার বাসায় বেড়াতে গিয়ে পরিচয় হয় দুজনের মধ্যে। প্রেমের সূত্র ধরে সম্পর্কের দীর্ঘদিন পর পরিবারের অজান্তে পালিয়ে বিয়ে করেন দুজন।
এই শোনেন, আজকে এখানে আসেন কেন?
আমার আসতে বলছে সাইফুল্লাহ মানসুর। এখন বলছে যে তুমি আমাদের বাসায় এসে পড়ো, পরে আমি এসে পড়ছি। এখন আসছি আসছি আর তার আম্মা দরজা খুলছে, খোলার পরে আমার আর ঘরের ভিতরে জায়গা দিতেছে না, দরজা বন্ধ করে ফেলাইছে। বলছে তুমি কে? বলছে আমি বুঝিনি। পরে দরজা বন্ধ করে ফেলাইছে, আমাদের আর ঘরে ঢুকতে দেয়নি। আমি দাবি নিয়ে আসছি সাইফুল্লাহ মানসুরের সাথে আমার বিয়ে হয়েছিল, কিন্তু সেটা এখন তারা অস্বীকার হয়ে যায়।
শুক্রবার বিকেলে জামায়াত নেতা সাইফুল্লাহর বাড়িতে গিয়ে দেখা যায় তালাবদ্ধ ঘর। ঘরের বাইরে সিঁড়ির টুলে বসে অনশন করছেন তরুণী। অনশনরত তরুণী বলেন, আমাকে বিয়ে করে দীর্ঘদিন সংসার করেছে সাইফুল্লাহ। এখন তার মা বাবা আমাকে মেনে না নেওয়ায় সেও আমাকে স্ত্রী হিসেবে স্বীকৃতি দিতে অস্বীকার করেন। বিয়ে না করলে আমার আত্মহত্যা করা ছাড়া আর কোনো উপায় নেই।
সাথে আমার বিয়ে হয়েছে, কিন্তু সে যদি আমার স্ত্রী হিসেবে স্বীকৃতি না দেয় তাহলে আমি এখানে বিষ খাবো বা আত্মহত্যা করব, এছাড়া আমার কোনো উপায় নেই। আমি দাবি নিয়ে আসছি সাইফুল্লাহ মানসুরের সাথে আমার বিয়ে হয়েছিল, কিন্তু সেটা এখন তারা অস্বীকার হয়ে যায়।
এখন কি চাচ্ছেন?
এখন আমি স্বামী স্বীকৃতি হই।
আমি তার স্ত্রী স্বীকৃতি চাচ্ছি।
এ ঘটনার পর থেকে গা ঢাকা দেয় জামায়াত নেতা সাইফুল্লাহ মনসুর। মুঠোফোনে কল দিয়ে যোগাযোগের চেষ্টা করলেও তার ফোন বন্ধ থাকায় তার বক্তব্য জানা যায়নি। চরফ্যাশন উপজেলা জামায়াতের আমির মীর শরীফ হোসেন জানান, তারা পারস্পরিক আত্মীয় স্বজন। ঘটনাটি ষড়যন্ত্রমূলক হতে পারে। আমরা বিষয়টি খতিয়ে দেখার জন্য ৩ সদস্য বিশিষ্ট কমিটি গঠন করেছি।
কে দোষী বা নির্দোষী এটা এখনো বুঝতে পারিনি। আমরা এই বিষয়টা শোনার পরেই আমরা সাংগঠনিক ওয়েতে আলোচনা করেছি এবং 3 সদস্য বিশিষ্ট তদন্ত কমিটি গঠন করেছি। যদি সে দোষী প্রমাণিত হয় তাহলে অবশ্যই তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হবে। সে আমাদের দলের যে যত বড় নেতাই হোক, আমরা দোষী প্রমাণ হলে সেটা ছাড় দেব না। আমরা জেনেছি যে তারা পরস্পর আত্মীয় স্বজন, তো সেই হিসাবে আত্মীয় স্বজনদের মধ্যে অনেক সময় দেখা যায় যে বিভিন্ন ফ্রিকশন থাকে। তো সেই হিসাবে আমাদের কাছে এরকমও মেসেজ এসেছে যে এটা একটা দূরভিসন্ধি, একটা গ্রুপের চক্রান্ত হতে পারে। তো সেটা আমরা খতিয়ে দেখছি, সবগুলো মিলিয়ে আমাদের তদন্ত রিপোর্টে আসবে। যদি ব্যক্তি দায়ী হয় তাহলে ব্যক্তির দায় ব্যক্তিকে নিতে হবে, সংগঠন এখানে কোনো দায়ভার নেবে না, এটা আমাদের স্পষ্ট কথা।
শশীভূষণ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তারিক হাসান রাসেল বলেন, এ বিষয়ে লিখিত অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।